কত করে জোড়া গো এই পাখিগুলো? 400 টাকা। আগের বছর দুর্ঘটনাটা ঘটে যাওয়ার পর সেরকমভাবে কোনো চড়ক বসতে দেওয়া হয়নি প্রশাসনের তরফ থেকে, আশা করি, যেটা আমার মনে হয়। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি বেরিয়ে পড়েছি এক্তেশ্বর বাবার শিব মন্দিরে যে গাজন হচ্ছে সেখানেই যাব। তো আর বেশি কিছু বলবো না, তো এই ভিডিওটা দেখতে পাবে, ভিডিওটার মাধ্যমে সব কিছু। তো দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি আমি ভোলে বাবার নাম করে। যা যাক বাবার মন্দিরে, হর হর মহাদেব।
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি এক্তেশ্বর মন্দিরের কাছে। রহস্যে ভরা এক্তেশ্বর বাংলার অন্যতম শৈবতীর্থ, মনস্কামনা পূর্ণের মন্দির। বাঁকুড়া শহরের কাছেই দ্বারকেশ্বর নদীর ধারে রয়েছে জেলার প্রাচীন ও সবথেকে বড় শিব মন্দির। প্রতি বছর চৈত্র মাসে ভক্তের ঢল নামে এই মন্দিরে। প্রতি বছর এই দিনে এই মন্দিরকে কেন্দ্র করে বসে গাজনের মেলা। এই মেলায় আজকে আমি তোমাদের দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তোমরা।
এই মুহূর্তে আমি এক্তেশ্বর মন্দিরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকে মানে কত সুন্দর মেলা বসেছে। এই নদীর ধারেই মানে মেলাটা মূলত হয় আর কি। এখানে যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে, মশারি থেকে যাবতীয় জিনিস। কত করে জোড়া গো এই পাখিগুলো? 400 টাকা। 1800 টাকা জোড়া। চারিদিকে বহু দোকান বসেছে চারিদিকে। আরেকটা জলছত্র, এরকম জলছত্র অনেক করা হয় এখানে।
দু পাশারই দোকান, একদম মূলত যে এক্তেশ্বর রোড যেখান থেকে শুরু হচ্ছে, যেখানে মেন গেট এক্তেশ্বর ধাম, সেখান থেকে একদম টানা এরকম দুপাশারি দোকান। মূলত এই জায়গাটার মধ্যে একটা মেলাটা বসেছে আর কি, দেখতে পাচ্ছ। আগের বছর দুর্ঘটনাটা ঘটে যাওয়ার পর সেরকমভাবে কোনো চড়ক বসতে দেওয়া হয়নি প্রশাসনের তরফ থেকে, আশা করি, যেটা আমার মনে হয়। চলো ভিতরে যেয়ে দেখাই। মূলত এটা ফাঁকা জায়গাটার মধ্যে মেলাটা বসেছে আর কি। এখানে যাবতীয় সব কিছু বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে মানে কুলকুটা যেগুলো বলা হয় আর কি, সেই রকম কিছু জিনিস। তার সাথে আছে গঠি, পাথরের থালা, যাবতীয় জিনিস। এটা আসলে মূলত কাল রাত্রের থেকে মেলাটা শুরু হয়েছে। এখানে কাঠের গাড়িও পাওয়া যাচ্ছে। আর সেরকমভাবে চড়ক বসতে দেওয়া হয়নি আশা করব প্রশাসনের তরফ থেকে, কারণ সামনের বছর মানে আগের বছর একটা দুর্ঘটনা ঘটে যায় এখানে, একজন চড়কে চেপে প্রাণ হারায়। সেই জন্য আশা করব কোনো ইলেকট্রিক চড়ক বসতে দেওয়া হয়নি, ওই জন্যই প্রশাসনের তরফ থেকে। মন্দিরের দিকে যাচ্ছি, এটা মন্দিরের রাস্তা।
রামচন্দ্র বাবু 20 টাকা দান করলেন। জয়মা মন্ডল 21 টাকা দান করলেন। ভানু মণ্ডল 20 টাকা দান করলেন। বিকাশ মন্ডল 20 টাকা দান করলেন। প্রিয়া কর্মকার 10 টাকা দান করলেন।